রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে স্বাগত। তপস্যাকালের প্রথম রবিবার মার্ক রচিত মঙ্গল সমাচার হতে পাঠ। যিশু সবেমাত্র দীক্ষাস্নাত হয়েছেন, তখনই পবিত্র আত্মা তাকে মরুপ্রান্তরে টেনে নিয়ে গেলেন। যিশু চল্লিশ দিন সেখানে রইলেন। সেই সময়ে শয়তান তাকে নানাভাবে প্রলোভনে ফেলতে চেষ্টা করল। সেখানে তিনি ছিলেন বন্য পশুদের মধ্যে, স্বর্গদূতের এসে তার সেবা করতেন। যোহন কারারুদ্ধ হলে যিশু গালিলিয়ায় চলে এলেন। সেখানে তিনি ঈশ্বরের মঙ্গল সমাচার প্রচার করতে লাগলেন। তিনি বলতেন, সময় হয়ে এসেছে, ঐশ্বরাজ্য এখন খুব কাছে, তোমরা মন ফেরাও, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, কপালে ভস্ম মেখে আমরা উপবাসকাল, তপস্যাকাল, প্রায়শ্চিত্তকাল বা আত্মশুদ্ধির কালের যাত্রা শুরু করেছি। আজ হচ্ছে তপস্যাকালের প্রথম রবিবার। তপস্যাকালের প্রথম ও মৌলিক উদ্দেশ্য হল প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। দ্বিতীয় উদ্দেশ্য হল দীক্ষাস্নানের সময় আমরা যে প্রতিজ্ঞা গ্রহণ করেছি তা আবার আমরা নবায়িত করি। বিশেষভাবে আমরা তখন ছোট ছিলাম, আমাদের ধর্ম পিতামাতাগণ যে প্রতিজ্ঞা করেছেন আমাদের হয়ে, সেটাকে আমরা আবার নবায়ন করি। অর্থাৎ এর মধ্য দিয়ে আমরা শয়তানকে দূরীভূত করি, মন্দতাকে পরিহার করি, পাপের মৃত্যু ঘটে, আর প্রভু যিশুকে আমরা গ্রহণ করি আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে। তাকে বলা হয় যে তিনি আমাদের জীবনের পরিচালক, অর্থাৎ খ্রিস্টকে আমরা যখন গ্রহণ করি তিনি আমাদের পরিচালক হন। এগুলোই আমাদের দাবি করে যে আমরা যেন দেহমনাত্মায় পবিত্র হয়ে উঠি, অর্থাৎ দীক্ষাস্নানের মধ্য দিয়ে আমরা পবিত্র পূর্ণ মানুষ হয়ে উঠি। আর এই যে দাবি পূরণের জন্য সুন্দর কাল হচ্ছে তপস্যাকাল, যেন আমরা এই তপস্যার মধ্যে নিজেদেরকে পরিপূর্ণভাবে পবিত্র করি। তাই তপস্যাকালকে বলা হয় আত্মশুদ্ধির কাল। আত্ম মানে হচ্ছে নিজে, শুদ্ধি মানে হচ্ছে শুদ্ধিকরণ, অর্থাৎ পবিত্রকরণ। তাই এই শুদ্ধিকরণের মাসে আমরা নিজেদেরকে শুদ্ধ করি, অর্থাৎ পবিত্র করি।
আর এভাবেই আমরা আমাদের জীবনকে সুন্দর করে সাজাই। তাই এই সুন্দর করে সাজানোর জন্যে আমাদের প্রার্থনা, উপবাস, দয়াদান, আত্মসংযম এবং আধ্যাত্মিক কাজ ও ক্ষমার মধ্য দিয়ে নিজেদের আমরা পবিত্র করে তুলি। প্রায়শ্চিত্তকালে আমরা ঈশ্বরের সাথে ব্যক্তিগত, পারিবারিক এবং পুণ্যোপাসনার মধ্য দিয়ে কথা বলি, যেন ঈশ্বর আমাদের সাথে সংযুক্ত থাকেন। এই সময় আমরা পবিত্র বাইবেল পড়ি এবং গির্জায় বাণীপাঠ আমরা খুবই মনোযোগ দিয়ে শুনি। আমরা দয়াদানের মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করি, উপবাসের মধ্য দিয়ে আত্মসংযম করি, প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের সাথে কথা বলি। আজকের প্রথম পাঠে আমরা দেখি যে ঈশ্বর বারবার তার আপন জাতিকে ক্ষমা করেছে, যদিও তার আপন জাতি বারবার তার সাথে সন্ধি ভঙ্গ করেছে। ঈশ্বর নোয়াকে ও তার পরিবারকে রক্ষা করেছেন, রক্ষা করেছেন জলপ্লাবনের হাত থেকে। আর এর মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন তার ক্ষমাকে। যদিও ইসরায়েল জাতি বারবার পাপ করেছে, কিন্তু ঈশ্বর এভাবেই তার মনোনীত জাতিকে রক্ষা করেছেন পবিত্রতার মধ্য দিয়ে। নোয়ার এই জলপ্লাবন হচ্ছে আমাদের দীক্ষাস্নানের জলের প্রতীক, যা আমাদের পাপরাশি পরিষ্কার করেন এবং খ্রিস্টের সাথে আমাদের যুক্ত করেন এবং খ্রিস্টের সাথে আমাদের মিলিত করেন। সাধু পিতরও একই কথা বলেছেন দ্বিতীয় পাঠে, যে জলপ্লাবনের সময় শুধুমাত্র নোয়ার পরিবার সহ আটজন মুক্তি পেয়েছিল, কিন্তু যীশু খ্রিস্ট আমাদের যে দীক্ষা স্নান দিয়েছেন সেই জলের মধ্য দিয়ে আমরা এ ধরনের সকলে পাপমুক্ত হই, সকলেই আমরা পরিত্রাণ লাভ করি প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থানের মধ্য দিয়ে। আর এর মধ্য দিয়ে আমরা তার সন্তান হয়ে উঠি, এর মধ্য দিয়ে আমরা স্বর্গের অধিকার লাভ করি। আমাদের হৃদয় মন আত্মা পবিত্র মন্দির হয়ে ওঠে। মঙ্গল সমাচার আমরা দেখি যে যিশু দীক্ষাস্নানের পরেই মরুভূমিতে গেলেন আর পিতার সান্নিধ্যে সময় কাটালেন। সেখানে তিনি চল্লিশ দিন প্রার্থনা, উপবাস ও সুন্দর জীবনযাপনের মধ্য দিয়ে শয়তানকে পরিত্যাগের জন্য নিজেকে প্রস্তুত করলেন। আর পরেই দেখি শয়তান যখন যিশুকে প্রলোভন দিয়েছেন, তিনি সেই প্রলোভন জয় করেছেন তার প্রার্থনা, উপবাস এবং পিতার শক্তিতে। আর তারপর তিনি তার বাণী প্রচার কাজে নেমে যান। আর সেজন্যই তিনি বলেছেন, সময় পূর্ণ হয়েছে, স্বর্গরাজ্য এখন কাছে, তোমরা অনুতাপ করো আর মঙ্গল সমাচারে বিশ্বাস করো। ঠিক একইভাবে এই আহ্বান আমাদেরকেও জানানো হচ্ছে আমরাও যেন এই জগতের মায়ামোহে পড়ে দিন দিন যেন আমরা পাপের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই পাপ থেকে মুক্ত হবার জন্যে, এই পাপ থেকে নিজেদেরকে সরিয়ে রাখার জন্যে, নিজেকে পবিত্র করার জন্যে আমাদের প্রয়োজন প্রার্থনা, উপবাস, আত্মসংযম এবং দয়া ভিক্ষা। আর এই প্রায়শ্চিত্তকাল আমাদের সেই আহ্বানই করে। প্রায়শ্চিত্তকালের তিনটি স্তম্ভ রয়েছে, আর তিনটি স্তম্ভ হচ্ছে প্রার্থনা, উপবাস এবং দয়া ভিক্ষা। আর এর মধ্য দিয়ে আমরা পূর্ণ পবিত্র মানুষ হয়ে উঠি, আর এর মধ্য দিয়ে আমরা আমাদের এই যাত্রাকে সুন্দর করে তুলি, যেন আমরা যীশুখ্রিস্টের সাথে সে বধ্যভূমিতে মৃত্যু মৃত্যুবরণ করতে পারি এবং তারই সাথে পুনরুত্থান করতে পারি। সবাইকে ধন্যবাদ।